ট্রিক্সের শিকার আমি বলবো না, আমি এগুলোর মধ্যে যেতে চাই না। তবে আমরা আমি সর্ব জায়গায় বলেছি, যেটা আপনি পুরস্কারের কথা তুলেছেন, রাইট? আমাদের এই এখানে এখানে যারা, আমি বলবো যে যারা জুরি বোর্ড আছেন তাদের প্রতি পূর্ণ আস্থা, শ্রদ্ধা, ভালোবাসা রেখে বলছি, ওনাদের কাছে জুরি বোর্ডে এক ধরনের জিনিস তৈরি করে দিয়েছেন হয়তোবা কেউ কেউ, কোনো অ্যাকশন ছবি হলে পরেই সেখান থেকে হিরো বা হিরোইনের নাম আগে থেকে বাদ দিয়ে দিতে হবে। Because আমরা যদি ফিল্মের ইতিহাস ঘাঁটতে যাই, the first film was the Battleship Potemkin, যেটার শব্দ ছাড়া ছবি ছিল, সেটাও কিন্তু একটি ওয়ার ওয়ার মুভি, যুদ্ধের উপরে ছবি। তার পরবর্তীতে যতগুলো আমরা ভালো ভালো অনেক নাম করা ছবিগুলো আছে, Butch Cassidy and the Sundance Kid, Ben-Hur থেকে শুরু করে গ্লাডিয়েটর থেকে শুরু করে, তারপর আপনি ম্যাড ম্যাক্স থেকে শুরু করে টার্মিনেটর থেকে শুরু করে, এরকম আমরা অসংখ্য অ্যাকশন ছবি পাবো যেখানে আর্টিস্টদেরকে ছবিকে অস্কার দেওয়া হয়েছে। দুঃখের সাথে বলতে হয়, একমাত্র বাংলাদেশে, একমাত্র বাংলাদেশেই আমাদেরকে কখনোই ওই নামের মধ্যেই আসতে দেওয়া হয়নি। এই দুঃখটা নেই, কিন্তু মাঝে মাঝে একটু লাগে আর কি। মানে হচ্ছে কীরকম, কে ছবি হিরোকে রুবেল, ওকে এটা বাদ দাও, নেক্সট কে আসো। This thing happened, এগুলো হয়েছে। না হলে আমি মনে করি আমার দু চারটা ছবি ছিল না, I don't believe, তাহলে তো এত বছর আমি ফিল্মে টিকে থাকতে পারতাম না। আপনাদের ভালোবাসা, দর্শকদের ভালোবাসা ছিল, আমার ভিউয়ার যারা আছেন তারাও দুই চারটা ছবির কথা ভালো কথা বলেছেন। তবে আমি পার্টিকুলারভাবে একটি ছবির কথা বলবো, শহীদুল ইসলাম খোকনের ভণ্ড ছবিতে আমি যে কাজ করেছিলাম, পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা নিয়ে আমি মেকআপ নিতাম, মেয়ের সাজতা, মেয়ের যে ক্যারেক্টারটা আমি করেছিলাম সেটার হাঁটাচলা থেকে শুরু করে টোটাল ছবি যদি দেখতে যান, দেখবেন যে ইট ওয়াজ এ ডিফারেন্ট, মানে সব কিছু মিলিয়েই একটি আলাদাভাবে আমাকে প্রেজেন্ট করা হয়েছিল। একজন আর্টিস্টের জীবনের আমরা কি দেখব, আমি যখন অ্যাওয়ার্ড দিতে যাবো যে এই আর্টিস্ট একটা আলাদা ক্যারেক্টারে সেই সেই ক্যারেক্টারটা হান্ড্রেড পারসেন্ট ফুটিয়ে তুলতে পেরেছে কিনা, বাট হয়তো বা তাদের চোখে মনে হয়েছে যে আমি সেটা যোগ্য না, তার জন্য হয়তো তার দেয়নি।
আচ্ছা, আমি শেষ
সুপার ডুপার বাম্পার ছবি বন্ড।
আচ্ছা, আমি আরেকটি প্রশ্ন করি, সেটি হচ্ছে শাকিব খান যে এখন যেই অ্যাকশন ছবিগুলো করছে, এই অ্যাকশন ছবিগুলো কি আপনার করার কথা ছিল নাকি?
আমি দেখেন সাকিব আমার ছোটো ভাই, অনেক ওকে আদর করি, আবার দু এক সময় সত্যি কথা আমি সাকিবের ব্যাপারে অনেক সত্যি কথা বলে দিয়েছি। বাট আজকে একটা চমৎকার দিন, আমি আমি তাকে আমি তার ব্যাপার নিয়ে কোনো কথা আমি বলতে চাই না।
আমি শুধু বলবো সেই যে অবস্থানটা, আমি বিশ্বাস করি উপর আল্লাহর অবশ্যই তার আশীর্বাদ পুষ্ট আছেন, নাহলে আল্লাহ তাআলা তাকে সেই জায়গায় নিতেন না। আমি তার প্রতি সবসময় আমার দোয়া থাকবে এবং আমি সবসময় চাইব সেই জায়গাটাকে সুন্দর করে ধরে রাখুক এবং এটাকে যাতে আরও ছড়িয়ে দেওয়া যায়। আরও আমার শুধু তার কাছে এটুকুই প্রত্যাশা যে তুমি যেহেতু একটি ভালো জায়গায় আছো, তুমি দু চারজনকে তৈরি করে যাও। Because আমি বিশ্বাস করি কোনো মানুষের জীবনে চিরস্থায়ী না, তোমাকে আজ হোক কাল হোক একটি সময় ছেড়ে যেতে হবে। তুমি দু চারজনকে তৈরি করে যাও যাতে করে তারা এই জায়গাটার অবস্থানটা আবার একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারে। এইটুকু শুধু তার কাছে প্রত্যাশা।
ভাইয়া, ছবি তো আসলে সুপার ডুপার বাম্পার ফ্লপ হয়েছে দরদ, আমরা জানি। সিনেমা হলের মালিকরা, তাদের ইন্টারভিউ আমি নিয়েছি অলরেডি, তারা বলেছে যে আমাদের যে চার লাখ পাঁচ লাখ করে যে টাকাটা নেওয়া হয়েছে রেন্টাল, যেটি আপনি সে জানেন, সে টাকাটা তো উঠে আসেইনি, বরং বাম্পার ফ্লপ। তো এই যে আপনি যেটি বললেন যে তার জায়গাটা ধরে রাখার কথা বলছেন, যদি দর্শকই না থাকে সিনেমা হলে, হিসেবে কিভাবে এক ডজন নায়কের মাঝে আমরা দেখেছি রুবেলকে এক চাটিয়ে অভিনয় করতে ব্যস্ত দেখেছি, সে হিসেবে এটা কিভাবে বলবেন আপনি?
প্লিজ আমি আমি তাহলে না
সেই সাথে আমি একটু যোগ করে দিই। হ্যাঁ।
বলুন, এটা বলুন, এটা বলুন, এটা বলুন।
না যোগ করেন না, আমি বলিনি। ব্যাপারটা হচ্ছে এটা যদি আমি কথা বলতে গেলে পর অনেক কথা বলতে হবে। আমি আমি আসলে ইন ট্রু সেন্স কারো কোনো সমালোচনা করতে চাই না। আমি এটা নিয়ে এর আগে আমি অনেকবার কথা বলেছি। আমি কাউকে ভয় পাই না, because I don't care anyone, because while I am speaking.